ওলামায়ে সম্মান করেন, এর বিনিময়ে আল্লাহ পাক ওনাদেরকে যে উঠেছেন, যারা এর বিরোধিতা করে, এই বিরোধিতা করে কোনো কাজ হবে না। আল্লাহ যাকে বড় বানাতে চায় তাকে কেউ নিচে নামাতে পারবে না ইনশাআল্লাহ আজিজ। আমরা ওলামায়ে কেরাম যদি পিছনের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে যাই, এই দেশে কোনো বাতিল থাকবে না ইনশাআল্লাহ। সুতরাং আগামীর ভবিষ্যৎ বড় উজ্জ্বল। আমরা দেখেছি এই যে গত জুলাই আন্দোলন, আমরা যেটাকে বলি আমাদের দ্বিতীয় স্বাধীন আন্দোলন, এই আন্দোলনে সেদিন পাঁচই আগস্ট প্রথম ফজরের পরে একমাত্র পীর সাহেবের নেতৃত্বেই এই দেশের মুজাহিদিনরা রাস্তায় নেমেছিল। সুতরাং হাফিজের নেতৃত্বে বাতিলদের মোকাবেলায় এই আন্দোলন চলতে থাকবে এবং এই আন্দোলন।